সিপি CBI যুদ্ধের মঞ্চ এই মুহূর্তে শিলং। শিলংয়ে রাজীব কুমার CBI এর মুখোমুখি। ইতিমধ্যে CBI এর অফিসে তিনি রয়েছেন এবং বাইশ পাতার প্রশ্নমালা তৈরি হয়েছে CBI এর তরফে, যা জানা যাচ্ছে এখনো পর্যন্ত তিন চারটি সেটে এই প্রশ্নমালা ভাগ করা হয়েছে, যেখানে CBI এর দপ্তরে এই মুহূর্তে রাজীব কুমার CBI এর আধিকারিকদের মুখোমুখি হয়েছেন। সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব হাজরা। অর্ণব, প্রায় দেড় ঘন্টা হয়ে গেল, ভিতরে কি হচ্ছে, কিছু কি আঁচ পাওয়া যাচ্ছে?
দেখুন, একটু শুধরে দিয়ে বলি, দেড় ঘন্টা না তারও বেশি সময় ধরে হয়ে গেল, এগারোটা পনেরো থেকে চলছে এবং প্রায় আড়াই ঘন্টা সময় অতিক্রান্ত। CBI তিনজন এসপি এবং আইও এবং অন্য কয়েকজন অফিসারের সামনে রাজীব কুমার এখনো পর্যন্ত বিভিন্ন আলোচনা, বিভিন্ন কথোপকথন এবং CBI বিভিন্ন বিষয় জানতে চাওয়া সেইগুলি উত্তর দিচ্ছেন। এবং এখনো পর্যন্ত যা জানা গেছে বাইশ পাতার প্রশ্নমালা তৈরি করা হয়েছে CBI তরফে, মূলত যেগুলো জিজ্ঞাসা রয়েছে CBI এর। এই বাইশ পাতার প্রশ্নমালায় প্রায় দেড়শো থেকে দুশো প্রশ্ন রয়েছে। মূলত অধিকাংশই সারদা চিটফান্ড সংক্রান্ত, একটি রোজভ্যালি সংক্রান্ত প্রশ্ন রয়েছে এবং আরো কয়েকটি চিটফান্ড সংক্রান্ত প্রশ্ন রয়েছে। এবং এই প্রশ্নগুলি তিন থেকে চারটি সেটে ভাগ করা হয়েছে। তার প্রথম সেটটি নিয়ে এই মুহূর্তে এই আলোচনা বা কথোপকথন CBI সিপি চলছে এবং সেখানে যে কোনো একটি প্রশ্ন কোনো একজন এসপি শুরু করলে তার উত্তর দেওয়ার পর বাকি যে সমস্ত আধিকারিক রয়েছেন, অর্থাৎ আরো দুজন এসপি বা আইও রয়েছেন, তারাও তাদের মতো করে ওই প্রশ্নেরই অন্য অ্যাঙ্গেল থেকে উত্তর নেওয়ার চেষ্টা করছেন। অর্থাৎ প্রশ্ন একটা থাকছে, কিন্তু যারা আধিকারিক রয়েছেন চারজন, মূলত এই চারজনই তাদের মতো করে তাদের দৃষ্টিকোণ থেকে সেই প্রশ্নের উত্তর রাজীব কুমারের কাছ থেকে চাইছেন এবং সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগছে। কাজেই এগারোটা পনেরো থেকে এখনো পর্যন্ত দুপুর দেড়টা পেরিয়ে গেছে, এই আলোচনা চলছে। রাজীব কুমারকে CBI রা যে ঘরে এই কথোপকথন বা আলোচনা চালাচ্ছে সেখান থেকে এখনো পর্যন্ত একবারের জন্য বেরোতে দেখা যায়নি, অর্থাৎ টানা চলছে, কোনো বিরতির এখনো পর্যন্ত খবর আসেনি। তবে CBI র অন্য একটি দল আজই শিলং পৌঁছাচ্ছে। অন্য আরেকটি নতুন টিম CBI এর, যারা দিল্লি থেকে ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সে পৌঁছেছে, তাদের একটি দল কালকে সরাসরি শিলংয়ে আসার কথা রয়েছে। সব মিলিয়ে যেদিকে এগোচ্ছে সারদা কাণ্ডে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজীব কুমারের হাজির হওয়া এবং সেই হাজিরায় CBI এর সঙ্গে আলোচনা, সেই আলোচনায় যেরকম প্রশ্নের বহর, প্রশ্নমালার বহর, সেটের বহর, তাতে আজকে যে এই CBI সিপি আলোচনা থামছে না তা এক প্রকার স্পষ্ট। সেক্ষেত্রে কাল পরশু আরো বেশি দিন হয়তো রাজীব কুমারকে CBI অফিসারদের এই শিলংয়ের CBI অফিসের মধ্যেই সামনাসামনি হতে হবে। অতনু।
ধন্যবাদ অর্ণব। নজর থাকবে আমাদের এই শিলংয়ের CBI এর অফিসের দিকে, তার কারণ এখনো পর্যন্ত ভিতরে আলোচনা চলছে এবং আমাদের প্রতিনিধি অর্ণব যেমন জানাচ্ছিলেন এগারোটা পনেরো থেকে, অর্থাৎ আড়াই ঘন্টা হয়ে গিয়েছে এখনো পর্যন্ত। রাজীব কুমারের সঙ্গে ছিলেন জাভেদ শামীম, সঙ্গে ছিলেন মুরলীধর শর্মা, ছিলেন রাজীব কুমারের আইনজীবী বিশ্বজিৎ দেব, কিন্তু কাউকেই ভিতরে থাকতে দিতে রাজি হয়নি CBI.
এবং তারপর তারা বেরিয়ে যান এবং তারপর এগারোটা পনেরো থেকে এখনো পর্যন্ত আলোচনা চলছে এবং আমাদের প্রতিনিধি যা জানাচ্ছেন, একবারের জন্য যে ঘরে যেখানে আলোচনা চলছে সেখান থেকে রাজীব কুমারকে বেরোতে দেখা যায়নি, অর্থাৎ কোনো ব্রেক বা বিরতি এখনো পর্যন্ত হয়নি। তবে কতক্ষণ চলবে এবং ভিতরে ঠিক কি কি হচ্ছে প্রতি মুহূর্তের আপডেট যেরকম ভাবে আমাদের প্রতিনিধি জানতে পারবেন, আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরব। এরই পাশাপাশি যে খবরে নজর থাকবে, আজ ফের রবার্ট ভাদ্রাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য ইডি ডেকে পাঠিয়েছিল। বুধ এবং বৃহস্পতিবারও তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলে। আর্থিক দুর্নীতি মামলায় তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, বিভিন্ন বিষয় জানতে চাওয়া হচ্ছে, লন্ডনের সম্পত্তি নিয়েও জানতে চাওয়া হচ্ছে তার কাছে। আজ ফের রবার্ট ভাদ্রাকে জিজ্ঞাসাবাদ করা হয়, করা চলছে এবং এর আগে বুধ আর বৃহস্পতিবার তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। একরকম ম্যারাথন জেরা ছিল, ম্যারাথন জিজ্ঞাসাবাদ ছিল। তারপর আজ ফের রবার্ট ভাদ্রা ইডির অফিসে তাকে জিজ্ঞাসাবাদ। আর্থিক দুর্নীতি মামলায় বেশ কিছু প্রশ্নের উত্তর জানতে চায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা, জানতে চান তারা। তার মধ্যে লন্ডনের সম্পত্তি, সেই লন্ডনের সম্পত্তি নিয়েও তার কাছে জানতে চাওয়া হচ্ছে। সেই মুহূর্তের ছবি দেখছেন যখন রবার্ট ভাদ্রা ইডির অফিসে পৌঁছচ্ছেন, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসে পৌঁছচ্ছেন, সেই সময় সময়ের ছবি আপনারা দেখছেন। এরপর জিজ্ঞাসাবাদ এবং গত দুদিন অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রবার টানা জিজ্ঞাসাবাদ চলেছে, অর্থাৎ একরকম ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলেছে। তারপর আজ ফের শঙ্কর আনন্দ প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। শঙ্কর জি, क्या चल रहा है अभी?
देखिए, तकरीबन ग्यारह बजे के लगभग में रॉबर्ट वाड्रा ईडी के दफ्तर पहुंचे। उसके बाद लगातार उनसे पूछताछ चल रही है। अगर मामले की बात करें तो जिस तरह से लंदन में बेनामी प्रॉपर्टीज का मामला है, इसी मामले में वो बाकायदा उससे पूछताछ चल रही है और रॉबर्ट वाड्रा से कई ऐसे सवाल सवाल पूछे गए, लेकिन उस सवाल का सही तरीके से जवाब नहीं दे रहे हैं। यहाँ तक कि पिछले दो दिन पहले भी जो पूछताछ हुई उससे ईडी की टीम संतुष्ट नहीं थी, लिहाजा मामले की गंभीरता को देखते हुए ईडी ने फिर से उसे पूछताछ का नोटिस भेजा। उसके बाद लगातार पूछताछ की प्रक्रिया चल रही है। अगर ईडी के अधिकारियों की अगर बात करें तो हमारे सोर्स बता रहे हैं कि जो भी सवाल जवाब हो रहा है बाकायदा उसका एक लिखित तौर पे उससे रॉबर्ट वाड्रा से सवाल जवाब किया जा रहा है और बाकायदा उस मामले में तमाम जो सवालों की फहरिस्त है वो सवालों की फहरिस्त तो काफी है, लेकिन इस मामले में हो सकता है कि रॉबर्ट वाड्रा को फिर से नोटिस भेजा जाए और पूछताछ के लिए बुलाया जा सकता है। और पूछताछ की प्रक्रिया आज भी रात में तकरीबन नौ से साढ़े नौ बजे तक चल सकती है। जी।
জি শুক্রিয়া।
দিল্লিতে বৈঠকে রাহুল গান্ধী, লোকসভা ভোটের রণকৌশল নিয়ে বৈঠক, সেই বৈঠকে যোগ দিতে পারেন প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা। বৈঠকে দলের শীর্ষ নেতৃত্ব, প্রদেশ নেতারা, বৈঠকে এ রাজ্যের সোমেন মিত্র, আব্দুল মান্নান, জোট নিয়েও এই বৈঠকে আলোচনা হতে পারে। দিল্লির জিআরজি ওয়ার রুমে এই বৈঠক। রবি মিশ্রা প্রতিনিধি নয়াদিল্লি থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। রবি জি, इस बैठक में किस किस बारे में चर्चा हो सकता है?
जी मैं बताना चाहूंगा कि ये बैठक कांग्रेस के दृष्टिकोण से काफी अहम बैठक मानी जा रही है कि राहुल गांधी दो हज़ार उन्नीस के लोकसभा चुनाव से पहले ही जमीनी हकीकत को तलाशना चाहते हैं और चाहते हैं कि उनके जितने भी प्रदेश अध्यक्ष हैं और हर राज्य में जो उनकी कांग्रेस की टीम है वो अभी से इस काम में लग जाए लग जाएं। आपको बता दूं कि पश्चिम बंगाल के प्रदेश अध्यक्ष सोमेन मित्रा यहाँ पे आप पहुंचे हैं और उनके साथ अब्दुल मन्नान भी है और तरह तरह के अन्य राज्य के प्रदेश अध्यक्ष भी यहाँ मौजूद हैं, जिसके साथ राहुल गांधी की आज मीटिंग चल रही है और कांग्रेस के बड़े बड़े नेता यहाँ पहुंचे हुए हैं। आपको बताना चाहूंगा कि सचिन पायलट यहाँ हैं, राजस्थान के मुख्यमंत्री अशोक गहलोत यहाँ पहुंचे हुए हैं और तरह तरह के बड़े नेता मल्लिकार्जुन खड़गे भी यहाँ मौजूद हैं। तो मीटिंग चल रही है, चर्चा चल रही है। आने वाले दो हज़ार उन्नीस के लोकसभा चुनाव जो कि समाज की हर जाति वर्ग व्यक्ति विशेष के समावेश के लिए काफी महत्वपूर्ण है और जमीनी हकीकत तलाशनी पड़ेगी, इसलिए कांग्रेस अभी से अपनी कमर कस रही है। अतनु।
जी शुक्रिया। রাফাল নিয়ে সরকার ব্যাকফুটে নেই, সব অভিযোগ ভিত্তিহীন, কংগ্রেস চায় না সত্যি সামনে আসুক দাবি করছেন কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী নির্মলা সীতারামন।
Newspaper report which comes out. Now, your argument is that that newspaper report was incomplete, and I'm looking at this paper which has the exact noting of the then Defense Minister, Mister Manohar Parrikar. What I want to understand from you, ma'am, in your experience, do you believe that this is a normal practice, firstly, for prime ministers or prime minister's offices to hold parallel negotiations, parallel dialogue in course of a defense deal with any country?
First of all, what is parallel negotiation? If he is following, if the Prime Minister or his office is following up hmm. on the progress made, and this Prime Minister, you know, even on projects which are getting launched at various districts, communicates with the district collectors directly through a Pragati program, hmm. where we, he sits in a video conference, checks up with them, saying, is this plan of the central government going all right? Do you want more facilities? What is the hurdle in implementing it? And so on. He has a discussion. He does that with everybody. Mm. So why should that be construed as a parallel discussion? And let me ask you, has the parallel discussion resulted in two different agreements? Mm. Have you bought two sets of thirty-six, thirty-six different Rafales? Mm. Oh, end of the day, you had one cabinet note, mm. which was sent by the very same officers mm. who are there in these various, you know, pick and choose kind of allegation. Mm. Earlier they said one of them in the cost negotiating committee uh, dissented. Mm.
They even named him as a part of the allegation. We very clearly said the note where he had a different view was also part of the collegium. They discussed it. End of the day, that very person signed the cabinet note.
But when is, yeah,
Again, again, the former defense secretary, hmm. if he's drawing the attention of the uh, minister, the minister says that is overreaction.
the minister. So whose word should be believed then? When S K Sharma, who's the deputy secretary and who's a signatory to this, when he says, when he says we may advise P M O that any officers who are not part of the Indian negotiating team may refrain from having parallel parleys with the officers of French government, question would arise, Nirmala ji, what do you expect the minister to do other than say, other than take the political position, which appears to be getting taken right now by Mister Parrikar in this note?
He is not even part of the negotiating team. A political position in a file note of the government? What do you mean?
Because he has to support the Prime Minister. Would he not support the Prime Minister? Would he not support the government?
I'm part of the com- cabinet. What is the political position about it? I mean, what are you trying to impute? And who's the Prime Minister after all? Let me ask you this question. Is the cabinet not, as all of, uh, all of us normally talk, hmm. isn't there a sense of collective responsibility? Do all of us not work together with one another? Is the Prime Minister's post a constitutional position? Is it comparable with the remote control which Sonia ji was operating through the N S A?
Is that the problem? Do you believe that's a real problem, that this entire controversy is being looked at from the point of view, or may I say the metric of what was happening when Manmohan Singh was the Prime Minister? This is Narendra Modi. He comes up with two eighty-two seats in two thousand fourteen. We're talking about two thousand fifteen when the B J P's graph was on the rise. Do you believe that is what the opposition is trying to say? That look, Manmohan Singh never did this, and why is Narendra Modi doing this?
I don't know why the Congress party is saying any of what they are saying as regards Rafale. I'm not even sure if they are interested in the truth. I probably even will suspect, and I use the word suspect, that they are not even interested in the truth.